জাস্ট দেখতে অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ। আমরা আমি এখন রয়েছি কলকাতা Sree bhumi sporting club, অসাধারণভাবে বানানো। সামনে হচ্ছে এন্ট্রি পয়েন্ট,
লাইটের বোর্ড কিন্তু পুরো রাস্তায় লেগে আছে
মেন প্রবেশ দ্বারের সামনে আছে পুজো মণ্ডপ অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। যে
লাগছে। এখানে দেখো প্রচুর সিকিউরিটি, একদম রাজস্থানি টাইপের ডিজাইনগুলো দেখতে পাচ্ছ।
গুড মর্নিং, শুভ সকাল। আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ থেকে আমাদের পুজো পরিক্রমা শুরু হলো, আর আমি এখন রয়েছি কলকাতার এক জনপ্রিয় পুজো মণ্ডপ Sree bhumi sporting club. পুজো পরিক্রমার শুভারম্ভ আমরা এই Sree bhumi স্পোর্টিং ক্লাব থেকে শুরু করছি। আমি এখন দাঁড়িয়ে আছি Sree bhumi স্পোর্টিং ক্লাবে যে মেন প্রবেশ দ্বার রয়েছে ঠিক তার সামনে। দুপাশে বিশাল ব্যারিকেড করা হয়েছে কিন্তু ভিড়কে কন্ট্রোল করার জন্য। আর চারিপাশে লাইটিংটা দেখো, তোমাদেরকে দেখায়। এখন রাত্রে প্রচুর সুন্দর লাগে লাইটিংটা জ্বলার সময়।
মেন প্রবেশদ্বার থেকে একদম লম্বা যতটা দেখবে এইভাবে লাইটের বোর্ড কিন্তু পুরো রাস্তায় লেগে আছে, আর সাথে সুন্দর সুন্দর কিন্তু ছবি আঁকা রয়েছে।
আমি মেন প্রবেশ দ্বারের সামনে আছি, সেটা তোমাদেরকে দেখায়। এটা হচ্ছে ভিআইপি গেট, অ্যান্ড ঠিক সামনে হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এটা হচ্ছে মেন প্রবেশদ্বার, অ্যান্ড এটা সোজা হয়ে আমাদের এন্ট্রি করতে হবে। অসাধারণভাবে বানানো হয়েছে, চারিপাশে দেখছো লাইটিং প্রচুর দেওয়া রয়েছে, পুরোটাই ডিজিটাল লাইট। রাত্রে না এলে তোমরা লাইটিংটা বুঝতে পারবে না। এখন যেহেতু সকালবেলা, তার অনুপাতে দেখতে পাচ্ছ ভিড় একটু একটু করে কিন্তু শুরু হয়ে গেছে। আর কটা দিন পর পুজো। আর Sree bhumi স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ অলমোস্ট রেডি হয়ে গেছে। তো মণ্ডপের সামনে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি মণ্ডপটা। ওই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুজো মণ্ডপ, আর এটা হচ্ছে ক্লাব।
ক্লাবের মধ্যে কিন্তু মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, আর ওপরে লেখা রয়েছে দেখছো Sree bhumi স্পোর্টিং ক্লাব শারদ শুভেচ্ছা দু হাজার পঁচিশ।
আমি এখন দাঁড়িয়ে আছি Sree bhumi স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের সামনে। Sree bhumi স্পোর্টিং ক্লাব আগামী তেইশ তারিখে খুলে গেছে সমস্ত মানুষের জন্য। আর এখানে এবছরই নিবেদন হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। মানুষের ভিড় কিন্তু বাড়তে শুরু হয়ে গেছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ। এ হচ্ছে মূল মন্দির।
এন্ট্রি পয়েন্ট দিকে ঢুকে কিন্তু এখানে দাঁড়াতে দিচ্ছে না, প্রচুর সিকিউরিটি রয়েছে এখানে।
এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, যেহেতু ভিড় এখন কম আছে তো এই রাস্তা দিয়ে এক্সিট হচ্ছে। আর এই হচ্ছে মূল মন্দির আমেরিকার একশো ধাম। এবার আমাদের কলকাতায় মায়ের মূর্তি ভেতরে রয়েছে। আর জাস্ট দেখতে অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ আমরা সামনে যাচ্ছি।
আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম ফাইনাল লুক হয়ে তৈরি। পুরো ডিজাইনটা ফিনিশিংটা এত সুন্দরভাবে করা হয়েছে, পুরো মন্দিরটা একদম অরিজিনাল মতো লাগছে। এখানে দেখো প্রচুর সিকিউরিটি এখানে দাঁড়িয়ে রয়েছে কিন্তু।
এখন আমরা রয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের ভেতরে, আর ভেতরেও কিন্তু প্রচুর পুলিশ প্রশাসন রয়েছে, গার্ড রয়েছে। যত বেলা বাড়ছে কিন্তু তত ভিড় বাড়তে থাকছে। দেখতে পাচ্ছ প্রচুর ক্যামেরা লাগা রয়েছে ভেতরে, না ভিতরে জাম লেগে যায়, তার জন্য দাঁড়াতে দিচ্ছে না অনেকক্ষণ ধরে। সাথে যে মায়ের মূর্তিটা করেছে সেটিও দেখতে অসাধারণ লাগছে। আর মন্দিরের গায়ে যে ডিজাইনগুলো করা হয়েছে একদম রাজস্থানি টাইপের ডিজাইনগুলো দেখতে পাচ্ছ অসাধারণ, এটাও কিন্তু দেখতে লাগছে ভাই। পুরো কাজটা কিন্তু সোলের ওপর প্লাস্টার প্যারিস দিয়ে করা হয়েছে, একদম এত সুন্দর ফিনিশিং করেছে, অসাধারণ লাগছে। আর ভিড় কিন্তু বেড়ে চলেছে, দেখতেই পাচ্ছ তোমরা, মানুষ কিন্তু এসে যাচ্ছে মাকে দর্শন করার জন্য। চলো পুজো মণ্ডপের ভেতরে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই।
তো ফাইনালি আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ দর্শন করে আমরা বেরোলাম বাইরে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা পুজো পরিক্রমা আর পুজো মণ্ডপের সাথে। সুস্থ থাকো, ভালো থেকো, জয় দুর্গা।